সালাম।
সুন্দর ইয়ে না, এটা বেলি ফুল।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম ভাই, এই যে কবর জিয়ারতে আসছি মিরাজ ভাই।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। এই ফুলের গাছের নিচে শুয়ে আছেন আমাদের সাবেক আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর না শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী।
লাইভ দেন না রে কালকে লাইভ দেন, ধরো আগামীকালকে।
ঠিক আছে,
ঠিক ওনার যদি সব কটা লাইফ দিয়ে কারাগার ভোগ করা।
হ্যাঁ, এটা বলতেছি।
মননতপুর গ্রামে কবরস্থানে আমরা এখন।
চলে
নহাটা বিমানবন্দরে অপেক্ষা করেছিলাম, এই যে আসিস বিমান আসিস নহাটা বিমানবন্দরে শুনেছিলেন না? না, আজকে না।
আলহামদুলিল্লাহ।
পশ্চিম এইদিকে
কবর দেখে বুঝেছেন না?
না, এইদিকে পূব, কেন আর উল্টা, আমাদের সাথে হলো এইদিকে পশ্চিম, মানে মূলত পশ্চিম এইদিকে, কিন্তু আমাদের মনে হয় যে এইদিকে।
না, আমার কিন্তু ঠিক আছে দিশে এখানে।
এই যে বাজারে দাঁড়াইছিলেন, ওই বাজারে এখানে বাজার।
সবাই আসছে। এই আপনারা সব এদিকে আসেন।
ভেতরে আসেন, ভেতরে। আরে বাহ, জি ভাই,
কই আশরাফ ভাই? এই আপনি
না আপনি দোয়া করেন।
না, আপনি করে দেন।
না, আমার কোনো আত্মীয় না।
ইয়া, আব্দুর রাজ্জাক ভাই কোথায়?
কই কই রাজা ভাই কোথায় দেন?
ওনার বাসা হলো এই যে সামনে বাড়ি, আর আমার বাসা হলো সাথিয়া, যেখানে আপনারা গাড়ি ব্রিজ পার করলেন, এটা আমার খালাতো ভাই, অনেক দেরি আছে।
ওই যে আব্দুর রাজ্জাক ভাই, একটু এদিকে আসেন। আল্লাহু আকবার,
আর হলো আপনার ওই কি বলে, মূলত ওনাদের আমরা রক্তের কোনো আত্মীয় না,
দোয়া করে দেন।
আপনি করে দেন। না, আপনি করেন, আপনি করে দেন, আপনি
সংগঠনের
না না
আমাদের আত্মীয় আর কি, আমাদের বাড়ির পাশে ওনাদের আত্মীয়
যে কেউ একজন করে দেন। আসলে আপনি করেন, করেন তো
না ভাই, আপনি করেন।
মামার বাড়ি ছিল, তো মামার বাড়ি ছোটবেলায় থাকতো ওনারা।
ছেড়ে দিবেন। আপনি করে দেন।
হ্যাঁ,
আচ্ছা, সবাইকে দোয়া করতে হবে।
আমরা সবাই কয়েকবার আস্তাগফার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইল্লা বিল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া। ভিডিও করেছো একটা করলে, হ্যাঁ একটু ভিডিও করো, কান ধরে থাকো, এই টিপ দেন।
হুম, ভিডিও করো, কোনো দিক তুলবো না, খালি ভিডিও ধরে রাখলেই হবে।
আপনি করছেন
হ্যাঁ, সবই তোলা লাগবে আস্তে আস্তে।
দরুদ শরীফ ইস্তেগফার সূরা।
আমরা সবাই একবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আপনার আসমানের নিচে জমিনের উপরে মননতপুর গ্রামে কবরস্থানে মাওলা আয় আল্লাহ তাআলা আমাদের সাবেক আমিরে জামাত মাওলানা মতিউর রহমান নিজামীর কবরস্থানে দাঁড়িয়ে আপনার শাহী দরবারে ভিখারির মতো গুনাহগার আমরা হাত পেতেছি। মেহেরবানি করে মাওলা আমাদের এই দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা সামনে যে কয়দিন এই পৃথিবীর বুকে বেঁচে থাকবো ইসলামের উপর অটল থাকতে পারি সেই তৌফিক দান করে দিন। বিশেষ করে মাওলা আজকে যাকে সামনে নিয়ে আমরা আপনার দরবারে হাত পেতেছি, আয় আল্লাহ তাআলা সারা বিশ্বের একজন আলোড়ন সৃষ্টিকারী ব্যক্তিত্ব ছিলেন। আয় আল্লাহ তাআলা ইসলামী রাষ্ট্রের প্রধান ছিলেন মাওলা মাওলানা মতিউর রহমান নিজামী। আয় আল্লাহ তাআলা তাকে জালিম সরকার মাওলা গো জুলুম করে শহীদ করে দিয়েছে। মেহেরবানি করে আমাদের এই মাওলা মাওলানা মতিউর রহমান নিজামী আমাদের এই ব্যক্তিকে মাওলা আপনি জান্নাতি হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। শাহাদতের সর্বোচ্চ মর্যাদা আপনি তাকে দান করে দিন।
আয় আল্লাহ তাআলা, তার পরিবার বর্গ যারা পৃথিবীতে রয়েছে মাওলা সকলকে আপনার দিনের ওপর অটল থাকার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ তাআলা, এই রক্তের বিনিময়ে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে দেওয়ার ব্যবস্থা করে দিন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা এখানে এসেছি মাওলা, আমরা একই পথের পথিক, মাওলা ওদের পথে আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ তাআলা, জীবনের সমস্ত শক্তি সমস্ত রক্তবিন্দু দিয়ে যেন ইসলামের ওপর অটল থাকতে পারি সেই তৌফিক দান করে দিন। আয় আল্লাহ তাআলা, তাদের উপরে এত নির্যাতন হয়েছে মাওলা, কেউ তো পিছু পা হয় নাই, ফাঁসির মঞ্চে হাসতে হাসতে চড়েছে। আয় আল্লাহ তাআলা, মাওলা ঠান্ডা মাথায় মাওলা তারা সিদ্ধান্ত নিয়ে ফাঁসির মঞ্চে চড়েছে শুধুমাত্র ইসলামী আন্দোলনের জন্য, আর অন্য কোনো কারণ ছিল না। মাওলা আপনাকে রাজি খুশি করাই তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল। আয় আল্লাহ তাআলা, তাদের উপরে আপনি রাজি খুশি হয়ে যান। আয় আল্লাহ তাআলা, আমাদের আমিরে জামাত সহ আরো অনেক মাওলা নেতৃবৃন্দ, আয় আল্লাহ তাআলা তাদেরকেও আপনি কবুল আর মঞ্জুর করে নিন, যাদেরকে নির্যাতন করে শহীদ করে দেওয়া হয়েছে। বিশেষ করে মাওলা সাবেক আমিরে জামাত গোলাম আজম সাহেব, যাকে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে। আয় আল্লাহ তাআলা, সাইদি সাহেবকে জেলখানার ভিতরে শাহাদত বরণ করে দেওয়া হয়েছে। আয় আল্লাহ তাআলা, আরো অনেক ভাইদেরকে মাওলা দুনিয়ার বুক থেকে চিরবিদায় করে দিয়েছে। আয় আল্লাহ তাআলা, এই জালিম সরকারকে আপনি দুনিয়ার বুক থেকে উৎখাত করে দিন। আয় আল্লাহ তাআলা, ফেরাউন, হামান, নমরুদ যেভাবে ইসলামের বিরোধিতা করেছে, এরাও সেই কাতারে শামিল হয়ে গেছে। মাওলা এদেরকেও দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিয়ে ইসলামের জন্য এই জমিনকে আপনি উর্বর করে দিন। আয় আল্লাহ তাআলা, আমরা যারা এখানে এসেছি মাওলা সারা বিশ্বের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখা যাবে আজকেও মুসলমানদের উপর নির্যাতন চলতেছে মাওলা, বিশেষ করে ফিলিস্তিন ভাইদের উপরে নির্যাতন চলতেছে। আয় আল্লাহ তাআলা, ফিলিস্তিনকে মুসলমানদের হাতে উঠায় দিন। আয় আল্লাহ তাআলা, ইসরায়েলকে ধ্বংস করে দিন, ইসলাম বিদ্বেষী শক্তিদেরকে চূর্ণ বিচূর্ণ করে দিন। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় আল্লাহ তাআলা, আমাদের বর্তমানে যেগুলো আমির জামাত আয় আল্লাহ তাআলা নেতৃত্ব দিচ্ছে মাওলা, জামাত ইসলামের নেতৃত্ব যারা দিচ্ছেন তাদেরকে ইমানের সাথে বলিয়ান হয়ে ইসলামী আন্দোলনকে সামনে বেগবান করার মতো পথ প্রদর্শক হিসেবে কবুল করে নিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ইয়ে করেন।
কত দূর কমে।